গুরু কৃপাহী কেবলম্। শ্রীগুরুই দেবতা, তিনি ধর্ম, তাহার প্রতি নিষ্ঠাই পরম তপস্যা। গুরু হইতে শ্রেষ্ঠ কিছুই নাই, শ্রেষ্ঠ তত্ত্ব বস্তুও কিছুই নাই। বিদ্যা ও ধনের অহংকারে মত্ত যে মনুষ্যগণ গুরু সেবায় পরান্মুখ, তাহাদের নিতান্ত মন্দভাগ্য, ইহা সত্য। মুনিগণ, সর্পগণ, দেবগণও যদি অভিশাপ প্রদান করেন, সমন ভয় ও মৃত্যু ভয় হইতে গুরুদেব রক্ষা করিয়া থাকেন। গুরু শাপগ্রস্ত ব্যক্তিকে সকল দেবতা ও মুনিগণ রক্ষা করিতে অপারগ। ক্ষীণ হইতে হইতে তাহার বিনাশ।